আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, ভিডিও প্রথমে বলছি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিও মাঝখানেই আমার Contact নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও শুরুতে বলছি যে আমার একজন সাবস্ক্রাইবার, উনি মাছ নিয়ে কাজ করছেন এবং হলো যে ক্যালিওগ্রাফি নিয়েও কাজ করছেন। That means খুবই সুন্দর করে হাতে যে বিভিন্ন ধরনের লেখা ডিজাইন, that means calligraphy, এটা কাজ করছেন। তো ওনার ফেসবুক পেজ এর লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং নামটাও আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, সবাই সাপোর্ট করবেন। ভিডিওর প্রথমেই আমি একটু দেখাচ্ছি একটা জিনিস। ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন কিনা যে female red tail platinum dumbo ear. Female তো দেখলেই বুঝতে পারছেন, পেটটা দেখেন কত মানে মোটা লোডেড, এবং দেখেন পেটের নিচে একটা গ্রেভিট স্পট, বা এটাকে বলা হয় হলো বেবি আসার সময় বা বেবি দেওয়ার আগ দিয়ে যে স্পটটা দেখা যায়। উপর থেকেও একটু দেখাচ্ছি, red tail platinum dumbo ear, hopefully আপনারা বুঝতে পারছেন। সো এটা ছিল red tail platinum dumbo ear female মাছ। তো ফিমেল মাছটা নিয়ে আসলে স্পেশালি গাপ্পি ফিমেল নিয়ে ভিডিও করাটা এই জন্য কারণ যে গাপ্পির মেল এবং গাপ্পির ফিমেল দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে টেক কেয়ার করতে হয় এবং দুইটা একটু মেনটেন্যান্সটা ডিফারেন্ট। কারণ কি, মেল তো আর বাচ্চা দেয় না, বাচ্চা তো দেয় ফিমেল। সো ফিমেলের যে টেক কেয়ার করবেন, মেলের ওই একই টেক কেয়ার করলে তো হবে না। আবার ফিমেলের যেরকম বডি শেপ বডি সাইজ, মেলের তো সেরকম body shape body size colour না। সো আপনি ফিমেলে যেভাবে টেক কেয়ার করছেন, মেলকে সেভাবে করলে তো মেলের ওরকম লেজ পাখনা কালার ওরকম আসবে না। সো দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট বিষয় আছে। আজকে আমি ফিমেলটাকে নিয়ে ফোকাস করব, আর তারপরে আরেকদিন মেলটাকে নিয়ে করব। এটা যে কোনো গাপ্পি মাছের ফিমেলকে নিয়ে অথবা অটো ব্রিডের ফিমেলকে নিয়ে, ডিমালা মাছের ক্ষেত্রেও প্রযোজ্য, বেশিরভাগই প্রযোজ্য। তো এখন যেটা বিষয় যে আসলে একটা ফিমেলকে কখন আপনি লাইভ ফুড খাওয়াবেন, কি পরিমাণ লাইভ ফুড খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে কি করবেন, সেটা আসলে এক্সপ্লেইন করছি। গাপ্পি মাছ দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, অটো ব্রিড নিয়ে এই ভিডিওটা আমি রাখতে চাচ্ছি, ফাইটার মাছ নিয়েও করব। তো প্রথমে বিষয় যে একটা গাপ্পি মাছ যখন বাচ্চা দেয়, ফিমেল pregnant ফিমেল যখন বাচ্চা দেয়, সে কিন্তু প্রচণ্ড স্ট্রেস থাকে, কারণ তার অতটুক পেট থেকে কম করে হলো মিনিমাম পনেরো থেকে তিরিশ পঞ্চাশটা পর্যন্ত সাইজ আকারে, সাইজ অনুযায়ী যে ফিমেলের সাইজ যত বড় তত বেশি বাচ্চা দেয়। তবে এটা শুধু সাইজ না, বয়সের এবং ফিটনেসের বিষয়ে থাকে। তো এখন এতগুলো বাচ্চা যখন সে দিচ্ছে, একদিনে দিবে না, চব্বিশ আটচল্লিশ ঘন্টা বা তিন দিনও লাগতে পারে। এতটুকু একটা মাছ থেকে যখন এতগুলো জীবন বের হচ্ছে, তৈরি হচ্ছে, সো তার তো একটা বিশাল স্ট্রেস যাবে, তো যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। তো এই মাছটাকে বাচ্চা দেওয়ার পর কি মেল মাছের সাথে রাখা উচিত? ডেফিনেটলি না। বাচ্চা দেওয়ার সময় রাখা উচিত? ডেফিনেটলি না। করণীয় কি, একটা গাপ্পি মাছ ব্রিডিং যখন দেখবেন মেল ফিমেলকে চারা করতেছে, এরা দু চার দশ বার এরকম সিচুয়েশনে বা এক সপ্তাহ এদেরকে একসাথে রাখবেন, তারপরে অটোমেটিক্যালি মেল ফিমেলকে আপনি আলাদা করে দেবেন। ফিমেলগুলো আর মেলকে দরকার পড়বে না এদের হলো যে প্রেগনেন্ট হওয়ার জন্য। প্রেগনেন্ট হওয়ার জন্য যে ম্যাটেরিয়ালস অলরেডি মেল মাছটা ফিমেলকে ইনপুট করে দিয়েছে ওই এক সপ্তাহের ব্যবধানে, যদি তারা অ্যাডাল্ট হয়ে থাকে, পূর্ণবয়স্ক হয়ে থাকে। তো আস্তে আস্তে যখন ফিমেলটা প্রেগনেন্ট হওয়া শুরু করবে, পেট ফুলা শুরু করবে, তখন কিন্তু তার জন্য চলাচল, মুভমেন্ট করাটা এবং ঠিকভাবে খাওয়া, কাজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো এই ডিফিকাল্টিসটা কিন্তু তার আস্তে আস্তে ফিজিক্যাল স্ট্রেস তৈরি করে, এবং এই স্ট্রেস তৈরি করার জন্য ফিমেল মাছ দেখবেন অনেক ক্ষেত্রে বেশি মারা যায়। মেল মারা যাওয়ার কারণও অনেক আছে, সেটা আমি এই ভিডিওতে বলবো না। তো ফিমেল মাছ স্ট্রেস হয়ে, বিশেষ করে বাচ্চা দেওয়ার পর মেজরিটি ফিমেলই মারা যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি, যদি এটা আপনি মেলের সাথে রাখেন। সো করণীয় যেটা বললাম যে আপনি ব্রিড করানো হয়ে গেলে আপনি ফিমেলকে যখন আস্তে আস্তে দেখবেন লোডেড অবস্থায় আসতেছে, আপনি আস্তে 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 ফিমেলকে আলাদা ট্যাঙ্কে, ফিমেলের ট্যাঙ্কে রাখেন। দিয়ে ফিমেল যখন এরকম একদম খুবই লোডেড হয়ে যাবে, তখন আপনি দেখা যাচ্ছে যে পাঁচটা ফিমেলের এগেনস্টে একটা বা দুইটা মেল রাখতে পারেন, যেন একটা প্রেশার বা ইন্ট্রিগার হয়। ইন্ট্রিগার মিনস হলো যে ফিমেলগুলো একটুখানি বলা যাচ্ছে যে উত্তেজিত হয়, যে তাদেরকে বাচ্চা রিলিজ করতে হবে, কারণ মেল মাছ যখন থাকবে তাদের বাচ্চা রিলিজের যে মনোভাবটা সেটা একটু বেশি হবে। কিন্তু মিন ওয়াইল এর মধ্যে ব্রিডিং করানোর পরে মেল ফিমেলকে আলাদা রাখবেন, এতে ফিমেলটা স্ট্রেস হবে না। বাচ্চা দেওয়ার পর তো বুঝতেই পারবেন যে বাচ্চা দিয়েছে, তখন ওই ফিমেলকে আর ভুলেও মেলের সাথে রাখবেন না, কারণ মেল কন্টিনিউয়াসলি তারা করতেই থাকবে, ফিমেল ওইরকম ক্লান্ত শরীর নিয়ে কিন্তু মুভমেন্ট করাটা তার জন্য ডিফিকাল্ট। সো ফিমেলকে আলাদা করে রেস্টিং ট্যাঙ্কে দিবেন। এখন আসছে ফিডিংয়ের বিষয়। একটা গাপ্পি মাছ মানে হাই প্রোটিন খাবার কি অলওয়েজ খাওয়াবেন, না কোনো নির্দিষ্ট সময় খাওয়াবেন, আর বাকি নির্দিষ্টটা হলো ব্যালেন্স ডায়েট করাবেন? যদি আপনি প্রোটিন খাবার, হাই প্রোটিন খাবার সব সময় খাওয়ান, মাছ অনেক বড় হবে, পেটও ফুলে যাবে, জাম্বো জেট হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চা দিবে না, মানে পেটে চর্বি জমে যাবে, বাচ্চা দেওয়ার যে নালিটা সেটা অলমোস্ট বন্ধ হয়ে যাবে চর্বিতে। এবং এইটা ফিমেল মাছের জন্য, যে কোনো ফিমেল মাছের জন্য ভয়ঙ্কর, কারণ পেটে ডিম বা বাচ্চা আটকে যে এরা ভালো মতো প্রেগনেন্সিতে কমপ্লেক্সিটি হবে এবং মারা যাবে। সো করণীয় কি, একটা ফিমেল যখন এক রাউন্ডে বাচ্চা দিয়ে দিল, তখন ওকে যখন রেস্টিং ট্যাঙ্কে দিবেন, তখন একে যতটা সম্ভব আপনি লাইভ ফুড বলেন, হাই প্রোটিন ফুড বলেন, যতটা দেওয়া সম্ভব সেটা দিবেন। তার মানে ওভারফিডিং করানো যাবে না। দেওয়ার পরে আস্তে আস্তে যখন এক সপ্তাহ পর আস্তে আস্তে রিগেইন করলো, স্ট্রেস থেকে ঠিক হলো, তখন আপনি একে মেলের সাথে ছেড়ে দেন। একটা গাপ্পি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে এরা লোডেড হয়। আবার লোডেড মিনস হলো যে বেবি কনসিভ করে এবং তারপরে বাচ্চা দেয়। তো এটা হলো সাইকেল। আর মিনওয়াইল এ যখন মেলের সাথে থাকবে তখন আপনি এদেরকে বেসিক খাবার দিবেন, খুব হাই লেভেলের খাবার দেওয়ার দরকার নেই। যখন এরা ফুললি দেখা যাচ্ছে যে কনসিভ হয়ে গেছে, তখন কয়েকদিন আপনি লাস্টের কয়েকদিন একটু ভালো খাবার দিবেন, খুব বেশি পরিমাণে না, খুব অল্প পরিমাণে, লাস্টের এক সপ্তাহ এবং বাচ্চা দেওয়ার পরের এক সপ্তাহ, এই সময়টা ইন্টেন্সিভ কেয়ারে রাখবেন মাছকে। তো এইটা হলো ফিমেলের পরিচর্যা। এবং আরেকটা জিনিস বলছি যে ফিমেল গাপ্পি কিন্তু খুব জাম্প করে। আমার এক পরিচিত ছোট ভাই, উনি বেশ কয়েকবার মাছ নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু ওনার ট্যাঙ্কে মানে মেল মাছটা থাকতেছে ডাম্বো মোজাইক, কিন্তু ফিমেল পাওয়া যাচ্ছে না। এরকম বেশ কয়েকবার সে নিয়েছে কিন্তু ফিমেল পাওয়া যাচ্ছে না। তো ফিমেল মাছের যেহেতু লেজ ছোট, এরা একটু বেশি হাইটের পানি থাকলে এরা জাম্প করে, আর জাম্প করার পরে কোনো পোকামাকড় টিকটিকি বা অন্য কিছু নিয়ে চলে গেলে তো পাওয়া যায় না। তো সে যেটা বলার উদ্দেশ্য যে ফিমেল গাপ্পিকে যেখানে রাখবেন সেখানকার পানির হাইটটাও ট্যাঙ্কের হাইটের মাঝখানে বেশ কিছু একটা যেন গ্যাপ থাকে, এরা যেন জাম্প মেরে পার না হয়ে যাইতে পারে, নিচে যেন না পড়ে যায়। মেল গাপ্পি এরকম জাম্প করতে পারে না এবং ফিমেল গাপ্পি খুবই ফাস্ট মুভমেন্ট করে। সো এইটা মাথায় রাখবেন এই জিনিসগুলো, এদের অ্যাক্টিভিটিটা আরও বেশি মেলের চেয়ে, কারণ মেলের লেজ বড় থাকে। মেল কিভাবে মেনটেনেন্স করতে হয় মেল গাপ্পি সেটাও আরেকটা দিন বলবো। সো ভিউয়ার্স, ওভারঅল ভিডিওটা সামারি যদি করতে হয়, ফিমেল গাপ্পিকে আপনি ব্রিড করানোর ব্রিড করানোর জন্য মেলের সাথে এক সপ্তাহ বা দশ দিন রাখেন, এরা অলরেডি ব্রিডিং প্রসেস হয়ে যাবে। তারপরে এদেরকে সরাই দেন, এরা নিজেরা বাচ্চা কনসিভ করবে। এই সময় একটু ভালো খাবার খাওয়াবেন, বেশি পরিমাণে না। তারপরে বাচ্চা দেওয়ার পরে এদেরকে এক সপ্তাহ রেস্ট দিবেন, সম্পূর্ণ মেল থেকে আলাদা রাখবেন এই সময়টা। তারপরে আবার আপনি মেলের সাথে এদেরকে দিয়ে দেবেন। এতে আপনার ফিমেলগুলো স্ট্রেস কম হবে এবং লং টার্মে ফিমেল গাপ্পি থেকে আপনি প্রোডাকশন পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আপনার সাপোর্ট অনেক অনেক ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ খুব দ্রুতই সারপ্রাইজ আসছে, এটা বলা যায় যে আমার গোটা চ্যানেলের এত বছর কাজের একটা সারপ্রাইজ আপনাদেরকে দিব। এবং মজার বিষয় যে এই সেক্টর থেকে আসলে অনেক কিছু করা সম্ভব, সেটা হয়তো বা এই সারপ্রাইজটা আল্লাহ যদি তৌফিক দেন আপনাকে দেখাতে পারলে আপনাদের একটা মোটিভেশন কাজ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।